আগে শাস্তি পেলেন পেসার তানজিম সাকিব। গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপাল অধিনায়ক রোহিত পৌডেলের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন জুনিয়র সাকিব। ফলে তার ম্যাচ ফির পনেরো শতাংশ কেটে নিয়েছে আইসিসি। নেপাল তৃতীয় ওভারে ব্যাট করেছিল, বোলিংয়ে ছিলেন তানজিম। তার একটি একটি বলে ডিফেন্ড করার পরই স্ট্রাইকে থাকা রোহিতের সঙ্গে ঘটনার সূত্রপাত। কিছুক্ষণ উত্তপ্ত চাহনির পর দুজন পরস্পরের দিকে এগিয়ে বাদানুবাদেও জড়ান। এক পর্যায়ে পরিস্থিতি স্বাভাবিক করতে সেখানে আগমন হয় নন স্ট্রাইকে থাকা ব্যাটসম্যান আসিফ শেখ ও আম্পায়ার স্যাম গুনাস্কির। তখন অবশ্য বোঝা যাচ্ছিল না কি নিয়ে ঝামেলা তৈরি হয়েছে তাদের মধ্যে। পরবর্তীতে দুজনের পক্ষ থেকেই জানানো হয় কেন মুখোমুখি দাঁড়িয়েছিলেন। তবে এজন্য শেষমেশ সাকিবকে শাস্তি পেতেই হচ্ছে। আইসিসির কন্ডাক্ট অফ আইসিসির কোড অফ কন্ডাক্টের দুই দশমিক বারো ধারা অনুযায়ী কোনো খেলোয়াড়, আম্পায়ার, ম্যাচ রেফারি বা অন্য কোনো ব্যক্তির সঙ্গে শারীরিকভাবে মুখোমুখি অবস্থানে আসার অনুমতি নেই। এর সঙ্গে তানজিম সাকিবের নামের পাশে একটি ডিমেরিট পয়েন্ট যুক্ত হচ্ছে। চব্বিশ মাসের মধ্যে এটি তার প্রথম ডিমেরিট পয়েন্ট। সুপার এইটে খেলতে বাংলাদেশ দল বর্তমানে অ্যান্টিগায় অ্যান্টিগার স্যার ভিডি ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে অস্ট্রেলিয়া ও ভারতের বিপক্ষে খেলবে বাংলাদেশ।